হ্যালো ভিউয়ার, আজ আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে সঠিক নিয়মে এজেন্টের মাধ্যমে উইথড্র দিবেন। সঠিক নিয়মে উইথড্র দিলে উইথড্র কখনো রিজেক্ট দেখাবে না। আমার অনেক ইউজার আছে যারা আমাকে বলো ভাই আইডি পাসওয়ার্ড দিচ্ছি, উইথড্রটা দিয়ে টাকাটা দেন। আসলে কয়জনেরটা এভাবে দিয়ে দেওয়া যায়? নিজের উইথড্র নিজে দেওয়া অনেক বেটার। এর জন্য তাদের জন্য ভিডিওটা বানানো, অনেকে পারে না। যাই হোক, সঠিক নিয়মে উইথড্র দিবেন। আমি টোটালি আজকে উইথড্রটা করিয়েই একদম দেখিয়ে দেবো। হ্যালো ভিউয়ার, গ্রুপে আমার জয়েন হতে চাইলে আপনাকে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন সরাসরি। তো চলুন শুরু করা যাক ভিডিওটা, কীভাবে আপনারা সঠিক নিয়মে উইথড্র দেবেন। তো ওয়ান এক্স বেটে ঢোকার পরে প্রথমে আপনাদের নিচে দেখেন মেনু অপশন আছে, ওই মেনু অপশনে আপনারা ক্লিক করবেন। মেনুতে যাওয়ার পর উপরে দেখেন একদম সেটিং আইকন আছে, আমি দেখিয়ে দিচ্ছি অ্যারোর মাধ্যমে সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দুই নম্বর অপশন উইথড্র, উইথড্রোতে যাবেন। উইথড্রোতে যাওয়ার পরে একটু লোডিং হবে এখানে। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর লেখা আসবে আপনাদের সামনে ওয়ান এক্স বেট ক্যাশ। এই ক্যাশ অপশনটা এখানে চালু থাকবে, এটা মেল বেটও বা লাইন বেটও থাকবে এইরকম অপশনে। তো এই ক্যাশে আপনারা ক্লিক করবেন। ক্যাশে আপনারা ক্লিক করার পরে আপনারা যে মাধ্যমে যে এজেন্টের কাছ থেকে ডিপোজিট নেন না কেন, আপনাদের এজেন্টরা একটা নির্দিষ্ট অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেস আপনাদের পাঠিয়ে দেয়, সেই অ্যাড্রেসটা এখানে বসাবেন। তো উপরে টাকার পরিমাণ বসাবেন, যে টাকা উইথড্র দিবেন। তারপর সিটিতে এটা আমার অ্যাড্রেসই বসায় দেখা দিচ্ছি, Shahjadpur, S H A H Shahjadpur, এটা পার্সোনালি আমার অ্যাড্রেস। তারপরে আপনারা যার যার এজেন্টের সেই সেই অ্যাড্রেস এখানে বসাবেন। স্টেটে আপনারা যে অ্যাড্রেস দিবে সেটা বসাবেন। আমার এখানে বিডি কিং, এটা আমার নিজস্ব অ্যাড্রেস, শাহজাদপুর বিডি কিং। তো এটা করার পর কনফার্ম করবেন। অবশ্যই তাদের ফোন নম্বর অ্যাড করা থাকবে আইডিতে, তাদের কিন্তু ফোন নম্বর একটা কোড যাবে, তারপরে কোডটা বসিয়ে তারপর আবার কনফার্ম করতে হবে। তো এখানে কনফার্ম করে দিলাম, রিকোয়েস্ট গেট সাকসেসফুল, ওকে করে দেবো আমরা। ওকে করে দেওয়ার পর আমরা একটু উপরের দিক যাব। উপরে যাওয়ার পর লেখা আছে উইথড্র রিকোয়েস্ট, যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে উইথড্র রিকোয়েস্ট আছে, এই উইথড্র রিকোয়েস্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে আটশো টাকা, টাইম দেখাচ্ছে এবং স্ট্যাটাসে আন্ডার রিভিউ। এই আন্ডার রিভিউ থাকা মানে আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে কিছুক্ষণ পরে গেট কোড আসবে, মানে একটা লিঙ্ক আসবে, ওই গেট কোডের চাপ দিয়ে আপনাদের কোডটা কিন্তু দিতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই আন্ডার রিভিউর এখানে যদি কিছুক্ষণ পর গেট কোড না এসে যদি রিজেক্টেড লেখা থাকে, তাহলে রিজেক্টেডের কারণটা তোমাকে ধরতে হবে। যাই হোক, দেখেন টাকা কিন্তু কেটে নিচ্ছে। অনেকে আন্ডার রিভিউ দেখার পর দেখা যায় টাকা কেটে নিচ্ছে অথবা অথবা আন্ডার রিভিউ, খুব টেনশনে পড়ে যান। কিন্তু টেনশনের কোনো বিষয় না, একটু অপেক্ষা করার পর আবার উইথড্র রিকোয়েস্টের এখানে আবার ক্লিক করবেন, যাবেন, দেখবেন এই যে গেট কোড চলে আসছে, দেখছেন অ্যাপ্রুভ চলে আসছে। তো এই বড় নীল লেখা বা এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার উপর ক্লিক করলেই আপনাদের কিন্তু উইথড্রোর যে কোডটা আছে, এই যে withdraw receiving fund code C M five one, এটাই কিন্তু কোড, এটাই এজেন্টের দরকার উইথড্রোটা রিসিভ করতে। তো এই কোডের উপর আপনারা ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখলে কপি হবে, তারপরে কোডটা পাঠিয়ে দেবেন। কোডটা পাঠিয়ে দেওয়ার পরেই মনে করেন যে আইডি দিবেন, তারপর উইথড্র রিসিভ করবো, তারপর নাম্বার দেবেন, টাকা পাঠিয়ে দেবো। তো আসলে এভাবে আসলে উইথড্রোটা তোমার আপনাদের দিতে হবে।
অফিসিয়ালি কেউ অ্যাকাউন্ট করতে চাইলে স্ক্রিনে দেখানো অফিসিয়াল প্রোমো কোড ইউজ করতে পারেন। এছাড়াও আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে ডিসক্রিপশন বক্স চেক করবেন, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। এবং উইথড্র রিজেক্টেড যদি কোনো প্রবলেম সেটা আমার সাথে শেয়ার করতে পারবেন এবং আমার অফিসিয়াল মাল্টি গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। ধন্যবাদ।